আর যদি যেসব ছেলেরা আমাকে বিয়ে করতে চান তারা নিশ্চয়ই শেয়ার অপশনে যেয়ে আমার ইমো নাম্বার পাবেন, অবশ্যই আমাকে ইমোতে লক করবেন। এখন আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাচ্ছি, যেহেতু আমি এলাকায় আছি স্বামী ছাড়া ডিভোর্সি একটা মেয়ে, আমাকে অনেকজনে অনেক খারাপ খারাপ কথা বলছে, আমি পরকীয়া করি, আমি এটা করি, আমি ওটা করি, কিন্তু আমি তো কোনো কিছু করি না, যেটার কারণে আমি আপনাদের কাছে কিছু কথা বলার জন্য এসেছি। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে আবারও ফিরে আসলাম আমার জীবনের কিছু কষ্টকর কাহিনী নিয়ে। আশা করি আমার কষ্টকর কাহিনীগুলো আপনারা শুনবেন, বুঝবেন, জানবেন এবং কি আমার সাথে থাকবেন। এখন শুরুতেই আমি আমার পরিচয় দিচ্ছি, তারপর আমি আমার ঠিকানাগুলো দিয়ে আমি আপনাদেরকে আমার জীবনের কিছু মূল্যহীন কথাগুলো বলবো। কে কীরকম, কার কাছে কীরকম লাগবে আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন। আর আমার মতো পরিস্থিতিতে যে যে আছেন নিশ্চয়ই আমাকে কমেন্টে কমেন্ট করে যাবেন। আমার নাম হচ্ছে সামিয়া আক্তার, আমার বাড়ি হচ্ছেন সুনামগঞ্জ। বর্তমান আমি গাজীপুরে থাকি, একটা গার্মেন্টসে চাকরি করি। গার্মেন্টসে চাকরি করায় কতটুকু কষ্ট ভাই, এটা তো আপনারা জানেন। সকালবেলা যায়, রাত্রের বেলা আসি, নিজের কোনো স্বাধীনতা নাই, নিজের কোনো ইচ্ছে নেই, কোনো কিছুই নেই। পরের একটা ইচ্ছে স্বাধীনতাতে আমাদের চলতে হয়। এরই মাঝখানেও আমার আব্বু আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল, স্বামীর সংসার করছি, কিন্তু কি বলবো বলেন, স্বামীর সংসার তো আর ইচ্ছে করলেই করা যায় না, স্বামী যদি ভালো না হয়। আমারও একই দশা হয়েছিল, আমিও সেই একই ভুল করেছি। আমি গার্মেন্টসে চাকরি করি, আমার স্বামী বাসায় বসে থাকে। এভাবে আমাদের কিছুদিন যেতে থাকে। এরকম করতে করতে প্রায় 2 বছর হয়ে গেছে আমাদের বিয়ে। বিয়ে 2 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো সন্তানাদি হয়নি এখনও। কর্ম করছি, উনি বাসায় থাকছে, এভাবে আমার দিন চলে যাচ্ছে। স্বামীর ব্যবসা না থাকার কারণে আমার বাবা ওনাকে কিছু টাকাও দিয়েছিল। আর আমি তো জানিনি, গার্মেন্টসে চাকরি করছি, মাসে মাসে কিছু হলেও টাকা পাচ্ছি, খাওয়া দাওয়া, রুম ভাড়া এগুলো দেওয়ার পরে কিছু টাকা আমি ওনার আড়ালে জমিয়েছিলাম। কারণ জানি উনি তো সব টাকা খরচ করবেন, এত কষ্টের পর যদি দু একটা টাকা যদি মাস শেষে নাই বের করতে পারি তাহলে চাকরি করার কি দরকার? এগুলো ভেবে সংসারের মধ্যে অনেক কষ্ট থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে, কিছু টাকা যদি না জমাই তাহলে কেমনে চলবো? এই সব কিছু নিয়ে আমার দিনকালগুলো ভালোই চলছিল।
কিন্তু ওনাকে যদি টাকা না দিতে পারতাম উনি আমার গায়ে হাত তুলতো। ওনার যখন টাকার প্রয়োজন ছিল উল্টাপাল্টা নেশাপানি করতো এবং কি তার টাকার জন্য আমার মারতেও তিনি দ্বিধাবোধ করতো না। উনি আমাকে মারতেই থাকতো, মারতেই থাকতো। একদিন আমি আমার স্বামীকে ডিভোর্স দিতে চিন্তা ভাবনা করলাম। তারপর আমি তার অত্যাচারগুলো সহ্য না করতে পেরে কিছু কথা আমার বাবাকে বলেছিলাম। আমার বাবা বলেছিল যে তুই ওনাকে ডিভোর্স দিয়ে দে। তারপর একে একে কয়েকদিন আমি এই কথাগুলো ভাবলাম, তার অত্যাচার কিছু সহ্য করলাম। সহ্য করার পরে আমি অনলিমিট হয়ে গেলাম। আর আমি নিজের ধৈর্য সীমা ছাইড়ে দিলাম, ছেড়ে দিয়ে ওনাকে আমি ডিভোর্স দিলাম। ডিভোর্স দেওয়ার পর আমি এখন এভাবেই থাকছি, গার্মেন্টসে চাকরি করছি। সমাজে অনেক মানুষ অনেক খারাপ খারাপ কথা বলে, আমি নাকি পরকীয়া করি, আমি ছেলেদের সাথে রাত কাটাই, অনেক কিছুই করি। কারণ বুঝতেই তো পারছেন, এলাকার লোকেদের মুখ তো আর বন্ধ করে রাখা যায় না। ওদের মুখ যখন যা মনে হয় তখন তাই বলে। তাই এখন আমি আপনাদের কাছে আসছি, কে কে আপুরা আপনারা আমার মতো এরকম এলাকাবাসীর কথা শুনছেন, এরকম অবহেলার পাত্র হয়ে বেঁচে আছেন, অন্যায় না করেও অন্যায়ের মুখোমুখি বসে আছেন। এখন আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাচ্ছি, যেহেতু আমি এলাকায় আছি স্বামী ছাড়া ডিভোর্সি একটা মেয়ে, আমাকে অনেকজনে অনেক খারাপ খারাপ কথা বলছে, আমি পরকীয়া করি, আমি এটা করি, আমি ওটা করি, কিন্তু আমি তো কোনো কিছু করি না, যেটার কারণে আমি আপনাদের কাছে কিছু কথা বলার জন্য এসেছি। কারণ আমার এখন একটা ছেলের দরকার। আমার সব কিছু অতীত জানার পর আমাকে যদি কোনো ছেলে বিয়ে করতে চান, বিয়ে করে আমাকে এই জায়গা থেকে নিয়ে যাবেন। বুঝতেই পারছেন এই জায়গার এলাকাবাসীদের মুখের কারণে আমি আমার বাপের বাড়িতে টিকতে পারছি না, আমি মরে যেতে চাচ্ছি, কিন্তু এটা তো মহাপাপ, এটা করতে পারবো না। আপনারা যদি কেউ কোনো ছেলে ভালো থাকে আপনাদের কাছে, তাহলে নিশ্চয়ই আমাকে দিবেন, আমি বিয়ে করব, বিয়ে করে সংসারী হব। আর আমি বলছি, অনেক অনেক ডিভোর্সি মেয়েরা আছে সমাজে, যেসব কোন কোন মেয়েরা আপনারা আমার মতো এরকম ভুগছেন, অনেক অনেক ডিভোর্সি মেয়েদের জীবনে এরকম কষ্ট থাকেই। কারণ বিয়ে হওয়ার পর স্বামীর বাড়ি অত্যাচার, স্বামীকে ডিভোর্স দেওয়ার পর নিজের বাবার বাড়ি দিয়ে অত্যাচার, কোনো কিছু সহ্য না করতে পেরে একটা মেয়ে কিন্তু খারাপ হতে বাধ্য হয়। কে কে হয়েছেন এরকম আমার মতো পরিস্থিতির শিকার, নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তিনবার কিন করে আমার পাশে থাকবেন। আর যদি যেসব ছেলেরা আমাকে বিয়ে করতে চান তারা নিশ্চয়ই শেয়ার অপশনে যেয়ে আমার ইমো নাম্বার পাবেন, অবশ্যই আমাকে ইমোতে লক করবেন। আশা করি আপনারা যদি আমাকে ভালোবাসতে চান, বিয়ে করতে চান, তাহলে নিশ্চয়ই আমার এই কাজগুলো আপনারা করে আমার সাথে যোগাযোগ করবেন। তাই এখানে আজকের মতো বিদায় নিচ্ছি।